এখন বাজে সাড়ে এগারোটা। আর আজকে তোমাদেরকে আমি বলেছিলাম আমাদের বাড়ির পেয়ারা গাছ, আরও অনেক কিছু গাছ আছে সেগুলো দেখাবো। তাই আমি এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা রান্না করে নিয়েছে, আমি সেগুলো গুছিয়ে কাজ বাজ কমপ্লিট করে এখন বেরিয়েছি। ভাবছি যাবোটা কী করে, কারণ যা জঙ্গল, মনে হচ্ছে যেন আমি আফ্রিকার জঙ্গলে যাব। এই যে আমি এখন যাচ্ছি, তো আমিও যাই আর তোমরাও আমার সঙ্গে চলো, যেতে থাকো। এটা এটা হচ্ছে আমাদের আর একটা পুকুর, সামনে বাড়ির সামনে একটা পুকুর আছে, আর এখানেও আর একটা পুকুর। আর আমি এখানে কি বলছিলাম কে জানে, মনে হচ্ছে ভিডিওতে ইন্ট্রো দিচ্ছিলাম না কি কে জানে। আর মানে সকলের সামনে ভিডিও করতে কেমন একটা লজ্জা লাগছিলো, তাই দেখছিলাম কেউ আমার দিকে দেখছে কি না, তাই বারবার ভিডিও করা বন্ধ করে দিচ্ছি। তো চলো এবার তোমাদেরকে আমাদের গাছগুলো দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে পাতি লেবু। মানে এইরকমভাবে জিনিসে হাত দিয়ে ধরাটা সত্যি যা মজা লাগে না এরকম সবজি হাত দিয়ে ধরতে। আর এই যে দেখো থালকুনি পাতা হয়ে আছে, কত থালকুনি পাতা। আর এই যে দেখো এটা হচ্ছে একটা পেয়ারা গাছ। আর এবার আমি আফ্রিকার জঙ্গল পাড়াবো, চলো, ভয়ও লাগতিছে জঙ্গলটা জাস্ট দেখো। আর এটা হচ্ছে আম গাছ, এখন তো আমের সিজন চলে গেছে। আর এই যে দেখো এখন তো চাষের সময়, তার চারিদিকে দেখো ব্যান, এই যে আমাদের চাষ হয়ে গেছে। এটা আমাদের জমি নয়, এটা লোকেদের জমি, আর সামনেই আমাদের জমি আছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো জঙ্গলটা দেখো। আর এই যে হচ্ছে কলা বাগান, এই যে দেখো কলা বাগানটা, আর কি বড় বড় কলার কাঁদিও হয়ে আছে, আমি সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো, আর এখানে একটা কলার কাঁদি হয়ে আছে, আর আমি সেটাকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু সেটা আমার ক্যামেরায় কোনো মতেই আসছে না, এমন ভেতরের দিকে হয়ে আছে। আমি দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় কোনোভাবে নিয়ে আসতে পারছি না। অনেক সময় ধরে চেষ্টা করেই যাচ্ছি কিন্তু সম্ভব করতে পারছি না। ভাবলাম তো আমার দ্বারা হবে না দেখানো, লাস্টে আমি বিরক্তি হয়ে দেখো পালিয়েই যাচ্ছি, ক্যামেরাটা ঘুরিয়েই নিচ্ছি। তো ওখানে তো একটা হয়ে আছে, কিন্তু এর বাইরেও আরও হয়ে আছে, সেই কলার কাঁদিগুলো তোমাদেরকে দেখাবো। দেখো তবু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু তবু সম্ভব করতে পারলাম না। আর এইটা হচ্ছে জামরুল গাছ, মানে বড় বড় যে সাদা জামরুলগুলো হয় না, সেই গাছ এইটা।
আর এই যে এদিকে দেখো, এদিকে আর একটা পেয়ারা গাছ। আর এই যে জমিটা দেখলে না, এইটা হচ্ছে আমাদের জমি। আর এই যে পুকুরটা, পুকুরটা তো বলেছিলাম এটা আমাদের পুকুর। আর চারিদিকে দেখো সেদিকেও আরও কলা বাগান হয়ে আছে। আর ভিউটা দেখো, গ্রামের ভিউ মানে সত্যি সেই অসাধারণ লাগে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এগুলো কিন্তু শহরে থাকলে পাওয়া যায় না, কি ঠিক বললাম তো যারা শহর থেকে আমার ভিডিওটা দেখছো? আর এই যে দেখো একটা কলার কাঁদি হয়ে আছে, এই যে দেখো কলার কাঁদিটা। আর ওই যে ওদিকে দেখো আর একটা হয়ে আছে, এটা কিন্তু আরও বড়। আর আরও হয়েছিল কিন্তু পেড়ে খাওয়া হচ্ছে, তাই এখন অনেকটা কমে গেছে। আর ওই যে বাড়িটা দেখছো, ওটা হচ্ছে আমার একটা জেঠুদের বাড়ি। আর এই যে দেখো চারিদিকটা দেখো জাস্ট অসাধারণ, মানে কোনো কিছু বলার মতো নয়। তো চলো আমার তো দেখানো হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে আগাচ্ছি। এই যে দেখো এটা আর একটা আলাদা কলার কাঁদি, সেটাই আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা আমার হাত পেয়ে গেছে। দেখো জাস্ট কলাগুলো দেখো কি মোটা মোটা হয়ে আছে, এগুলো হচ্ছে কাঁচকলা। তো এবার আমি জঙ্গল পাড়াবো আবার। এই যে আমি এখন আবার আফ্রিকার জঙ্গল পেরিয়ে এবার আমি বাড়ি চলে আসবো। বাবা আমি তো একা গিয়েছি, জঙ্গলে বেশি সময় থাকা যাবে না। একদিকে ঝোঁক, তারপরে সাপ, বাবা কোথায় কি বেরিয়ে পড়বে, আমি ভয়ে পেলিয়ে চলে এসেছি। দেখো তোমাদেরকে আবার দেখাচ্ছিলাম জঙ্গলটা একবার, তো শুধু তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তাই আমি এত রিস্ক নিয়ে গিয়েছি, না হলে বাবা আমি যেতাম না।
এই যে
কলা গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার জেঠুদের কলা বাগান, দেখো তাদেরও কত হয়ে আছে।
এই দেখো কি বড় বড় লঙ্কা হয়ে আছে।
আর এই যে দেখো আমার জেঠুদের কাছে লঙ্কা হয়ে আছে, ভাবছিলাম যে একটা চুরি করে নিয়ে আসবো, তারপরে দেখি না না তাদের বাড়ি থেকে দেখতে পেয়ে যাবে, বাড়িতে আছে। ভাবলাম যে না থাক, আমি বাড়িই চলে যাই, চুরি করে কোনো লাভ নেই। তো চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। আমি যেখানে এসেছি সেখান থেকে আমার বাড়িটা দেখো, ওই যে বড় পাকার বাড়িটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমার বাড়ি। আর এই যে দেখো খোলার চালের বাড়িগুলো, দেখো গ্রামে কি সুন্দর সুন্দর খোলার চালের এই যে বাড়িগুলো। আর এই যে আমাদের আর একটা পুকুর, আর এদিকে দেখো এই যে আর একটা পেয়ারা গাছ হয়ে গেছে। মিনিমাম আমাদের বাড়িতে পাঁচ ছটা পেয়ারা গাছ।
তো এটাই আজকে আমার তোমাদেরকে দেখানোর ছিল। তো আমি বলেছিলাম একদিন তোমাদেরকে দেখাবো, তো আমি দেখিয়ে দিয়েছি। তো এটা দেখানোর জন্যই আমি কিন্তু এখানে এসেছিলাম। তো চলো এখন আমি বাড়ি যাব, তো তোমরা দেখতে থাকো।
গ্রাম থেকে কারা কারা আমার ভিডিও দেখো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, জানাতে কিন্তু ভুলবে না। চারিপাশটা ঘুরে ঘুরে আমি এখানে একটু গ্রামের ফিল নিচ্ছিলাম আর বলছিলাম যে সবুজে ভরা আর ফুরফুরে হাওয়া, তো আমি একটু মজায় মজা নিচ্ছি।